হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, Aus Rashona Bilash Australia থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি রান্না করব শিং মাছ দিয়ে আলু দিয়ে কুমড়া শাক দিয়ে তরকারি। তার জন্য আমি আগে থেকে আলু কেটে রেখেছি, শাকটা কেটে ধুয়ে রেখেছি। এখন আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি, একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া দিচ্ছি, একটু হালকা গুঁড়া একটু হালকা গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, একটু তেল দিব। এখন এটাকে আমি এখন ম্যারিনেট করে রেখে দেব 5 to 10 minutes, 10 to 5 minutes. And this time এখন আমি রান্না শুরু করব। রান্নাটা দেখতে থাকুন কিভাবে আমি রান্না করি। আমার কেজি উপায়ে কুমড়া শাক আলু দিয়ে শিং মাছের ঝোল। আমি একটু জিরা আর পেঁয়াজটা ভেজে রাখবো ফোড়ানি দেওয়ার জন্য। তরকারি নামানোর আগে আমি এটা ইউজ করবো। পেঁয়াজটা ভাজবো ফোড়ানিটা দেওয়ার জন্য। এটা ব্রাউন কালার হলে আমি নামিয়ে রাখবো। তরকারি নামানোর আগে এই জিরাটা আর এই পেঁয়াজটা আমি একসঙ্গে ব্লেন্ড করে উপর দিয়ে দিয়ে দেবো তরকারি। তাহলে তরকারিটা খেতে অনেক স্বাদ হবে, ইভেন দেখতেও অনেক ভালো লাগবে। আমার পেঁয়াজটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব ফোড়ানির জন্য। তরকারি এটা আবার দিয়ে আমি এখন মাছটি কষিয়ে নেব। আর একটু দিচ্ছি মরিচ, গার্লিক দিয়ে এটা একটু কালার হলে আমি মাছটা কষিয়ে নেব। মাছটা যেহেতু মশলা দিয়ে ম্যারিনেট করা, তার জন্য আমি এই পেঁয়াজ, রসুন আর গার্লিকের ভিতর কোনো কিছু দিচ্ছি না, যেহেতু মাছটাতে সবকিছু দেওয়া আছে। এখন মাছটা দিয়ে দেবো এখানে। আমার মাছটা এখন কষানো ডান, এ পর্যায়ে আমি রেখে দেবো। তারপরে শাক রান্না করার জন্য আমি একটা প্যান নিয়ে নিচ্ছি। যেহেতু আমি শাক দিয়ে রান্না করব, তার জন্য আমি একটু শুকনা চিলি, একটু জিরা হালকা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এখন আমি পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি একটু লবণ দিয়ে দেবো এর ভিতরে শাকের জন্য। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আলুটা একটু দিয়ে দেবো, শাকটা একটু পরে দেবো। শাকটা দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে শাকটা একটু সিদ্ধ করেও দিতে পারেন, হালকা সিদ্ধ করে নিয়ে। বাট আমি সিদ্ধ করলাম না, আমি জাস্ট ফ্রেশটাই দিয়ে দিলাম এখানে। এখন শাকটা একটু ঢেকে দেবো, চেক করে দেখি শাকটা কষানো ডান। এখন শাকটার ভিতরে মাছটা দিয়ে দেবো, আগে থেকে কষিয়ে রাখছিলাম। কষানো মাছটা দিয়ে দিচ্ছি এখন শাকের ভিতর দিয়ে একটু নেড়ে দেবো। একটু হালকা ঝোলে পানি দিয়ে দেবো, যেহেতু আমি এটা একটু ঝোল রাখবো। এখন এই জিনিসটা যে পেঁয়াজটা আর জিরেটা আমি ভেজে রেখেছিলাম, এটা ব্লেন্ড করে তরকারিতে দিয়ে দেবো। এখন আমি এটা দিয়ে দেবো, যেটা আগে থেকে পেঁয়াজ আর জিরাটা ভেজে রেখেছিলাম। তরকারিটা অলমোস্ট ডান। যেহেতু জিরা ভাজি আর পেঁয়াজ ভাজি ব্লেন্ড করে দিয়েছি, তার জন্য আমাকে এখানে 2 মিনিটসের মতো বয়েল করতে হবে, যাতে মশলাটা অ্যাডজাস্ট হয়ে যায়। এখন আমি তরকারিটা নামিয়ে ফেলবো। আমার তরকারি ডান।